আসসালামু আলাইকুম। আজকে আমরা উটের মাংস দিয়ে বিরিয়ানি পাকাইছি, সেটা অনেকে বিশ্বাস নাও হতে পারে। তো বিশ্বাস হওয়ার জন্য আমি কিছু প্রমাণ দিই। সেটা হচ্ছে আমরা আছি SaudiArabia, আর SaudiArabia এর মধ্যে কিন্তু সবচেয়ে কম দামি মাংস হচ্ছে উটের মাংস। যারা SaudiArabia থাকেন তারা জানেন। বাংলাদেশে কত টাকা কেজি আমি তো জানি না, বাংলাদেশে পাওয়াই যায় না উটের মাংস, তাও আবার বিরিয়ানি পাকানোর জন্য, সেটা অসম্ভব কথা। তো আমরা কিন্তু SaudiArabia মাত্র 25 রিয়াল করে উটের মাংস কিনছি, যা 25 রিয়াল বাংলাদেশে কত টাকা পড়ে? 700-800 টাকা। মানে বাংলাদেশে তো 800 টাকাতে গরুর মাংসই পাওয়া যায় না, সেখানে উটের মাংস মানে এত দাম কম। আর আমরা এখানে SaudiArabia কিন্তু গরুর মাংস দাম বেশি উটের মাংস, আর উটের মাংস এত দাম কম যে আমরা চাইলে বিরিয়ানি বানাই দেখাইতে পারি। উটের মাংস খুব মজা, আলহামদুলিল্লাহ। SaudiArabia আসার কারণে অনেকবার খাওয়া হয়েছে। তো আজকে আমি বললাম যে উটের মাংস দিয়ে বিরিয়ানি পাকাই, সেটা খাই, একটু ভিডিও করে আপনাদের মাঝে দেখাই। আমার ইউটিউবে অনেকে ভিডিও দেখেন, এই জন্য হচ্ছে সেটা আপনাদের শেয়ার করতেছি। যদি আপনার কেউ আত্মীয় স্বজন থাকে SaudiArabia, তারা চাইলে কমেন্ট করে বা তাদেরকে বলতে পারেন যে উটের মাংস SaudiArabia কত, বেশি হলে 30 রিয়াল বা 25 রিয়াল। তো দেখেন এই যে উটের মাংসগুলো ছোটো ছোটো করে করা হয়েছে, খুব ভালো লাগে আমার কাছে উটের মাংসগুলো। তো উটের মাংস দিয়ে আজকে করতেছে বলতে মানে প্রথম বিরিয়ানি খাইলাম, খুব ভালো লাগছে। যদি কেউ আত্মীয় স্বজন থাকে তারা বলতে পারেন যে উটের মাংস নিয়ে আসেন, অবশ্যই নিয়ে আসবে। তো আমি আম্মাকে বলছি, তো আম্মু বলছে যে আমি যদি দেশে যাই তো যেতে 2-3 কেজি উটের মাংস নিয়ে যাইতাম, যাতে সবাইকে খাওয়াইতে পারে, পরিবারেরা আব্বু আম্মু আছে, ভাই বোন আছে, যাতে সবাইকে খাওয়াইতে পারে। কারণ বাংলাদেশে উটের মাংস পাওয়া যায় না, আর সেই জায়গায় SaudiArabia উটের মাংস অ্যাভেলেবেল এবং দামও কম। বাংলাদেশে কিন্তু কত টাকা কেজি পাওয়া যায় সেটা জানি না, উটের মাংস তো মনে হয় জবাই করে কিনা সেটাও সন্দেহ আছে। তো আজকে আমি ভাবলাম এটা আপনার শেয়ার করি, এবং আমি এক বছর পর যাব, তখন উটের মাংস নিয়ে যাবো পরিবারের জন্য। তো এটাই আপনাদের শেয়ার করা। যদি কেউ উটের মাংস খাইতে ইচ্ছা হয়, যদি আপনার আত্মীয় স্বজন থাকে SaudiArabia, তাদেরকে বলতে পারেন, তারা হয়তো আপনার জন্য নিয়ে আসবে সেটা খাওয়ার জন্য। আমি হচ্ছে জমজম পানি এবং হচ্ছে উটের মাংস নিয়ে যাবো নিয়ত করলাম। যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, এখন খাওয়া দাওয়া করতে হবে, খাইতে গেলে ভিডিও করা যায় না। তো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান, আর কে কে উটের মাংস খাইছেন সেটাও জানাইন, ঠিক আছে? আর যে খাওয়ার ইচ্ছা আছে সেটাও কমেন্ট করে জানান। টাটা।